সুন্দর।
গরম গরম ভাই রে, কোনো
টিস্যু লাগবে।
আরে টিস্যু লাগবে, ঘেমে গেছে।
কমফোর্ট নাই রে। গরম গরম ভাই রে, কোনো কমফোর্ট নাই রে।
আরো দেখাচ্ছি তো ম্যাডাম।
হ্যালো,
এই শুনছো, বিয়ের প্রোগ্রামে কি আমি পুরনো শাড়ি পরে যাব? আর মেয়ের জন্য ফ্রক নিও।
আচ্ছা ঠিক আছে। এই রিক্সা।
কোথাও কোনো কমফোর্ট নাই, একটুখানি কমফোর্ট চাই। গরম গরম ভাই রে, কোনো কমফোর্ট নাই রে।
এটা নেই।
কমফোর্ট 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 চাই, একটুখানি কমফোর্ট চাই।
হুম, সুপার কমফোর্ট একটা ac দেন। মনে রাখবেন, আমার কিন্তু জহুরির চোখ।
স্যার, এই এসিটাই হবে আপনার জন্য বেস্ট, কারণ এর ডিসপ্লেতে আপনি বিদ্যুৎ বিলের হিসাব সহ প্রয়োজনীয় সকল ডাটা মনিটরিং করতে পারবেন।
হুম,
ঠান্ডা ঠান্ডা ভাই রে, এত কমফোর্ট হায় রে।
আবার আসবেন।
ঠান্ডা ঠান্ডা ভাই রে,
আসবেন। Thank you ভাই।
এত কমফোর্ট হায় রে।
দাদা কি বুঝলেন? হ্যাঁ, হুম, সারপ্রাইজ।
আরে তোমার না দোকানের জন্য ac কেনার কথা?
কমফোর্ট কি শুধু দোকানের জন্য, বাসায় লাগবে না?
কিন্তু টাকা?
আমি ওয়ালটন ac কিনে মিলিয়নিয়ার হয়ে গেছি, এই দেখো।
আরে সত্যিই তো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কাল ওয়ালটন থেকে নায়ক amin khan আসবে আমাকে পুরস্কার দিতে।
আমি কিন্তু সেলফি তুলবো।
মা, আমিও তুলবো।
দেশ জুড়ে তোলপাড় আবারও মিলেনিয়ার। ওয়ালটন ac কিনে খুলনার খালিশপুর থেকে জনাব মিঠুন দত্ত পেয়েছেন দশ লক্ষ টাকা। এছাড়াও ac কিনে পেতে পারেন নতুন আরেকটি ac সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। তাহলে আপনি পাচ্ছেন কবে?